নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আজ প্রকাশিত হতে চলেছে, আজ আটই মে। কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন, থিওরিতে কত নাম্বার, প্র্যাকটিক্যালে কত নাম্বার, মোট কত নাম্বার, গ্রেড কত, পার্সেন্টেজ কত, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। মাত্র এক মিনিটে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল কম্পিউটার থেকে। তো তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, রেজাল্ট চেক করানোর পদ্ধতি দেখানোর আগে কিছু কথা বলে রাখি আপনাদেরকে, নইলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দেওয়াই হয়েছে, রেজাল্ট কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে বা মোবাইল অ্যাপ থেকে চেক করতে পারবেন আট তারিখে, মানে আটই মে। এখানে সময় দেওয়া রয়েছে দুপুর তিনটা থেকে, ঠিক আছে। দুপুর তিনটার আগে আপনারা কোনোভাবেই অনলাইনে চেক করতে পারবেন না, দুপুর তিনটার পর থেকে চেক করতে পারবেন এখানে বলা হয়েছে। আর একটা থেকে, আজ দুপুর একটা থেকে কিন্তু প্রেস কনফারেন্স করা হবে এবং সেখানে ঘোষণা করা হবে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, এভাবে কিন্তু ঘোষণা করা হবে। আর আপনারা তিনটা থেকে রেজাল্ট চেক করতে পারবেন। এবার রেজাল্ট চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক থেকে শুরু করে তেরো তেরো নম্বর পর্যন্ত তেরোটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই প্রতিটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি চেক করতে পারবেন বা সবগুলো থেকেও আপনারা পারবেন। এছাড়াও কিন্তু এখানে মোবাইল অ্যাপও রয়েছে, W B C H S E result নামে, সেখান থেকেও পারবেন। তো আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি এক নম্বর ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করবেন, W B result dot N I C dot in. তো এই ওয়েবসাইট থেকে যখন রেজাল্ট চেক করবেন আপনাকে কি করতে হবে, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসতে হবে। গুগলের সার্চ বোতামে এসে আপনাকে সার্চ করতে হবে W B result, W B result এই কথাটা লিখবেন, লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমেই দেখবেন W B result dot N I C dot in নামে ওয়েবসাইট চলে এসেছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট এরকম তেইশ চব্বিশ লেখা রয়েছে, আর লেটেস্ট অ্যানাউন্সমেন্ট একটা লেখা রয়েছে। এই লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এর ঠিক নিচে, এই যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন, এর ঠিক নিচে এই জায়গাটায় আমি যেখানটায় মার্ক করছি দেখুন, এই যে প্রথম লেখাটা রয়েছে, এই জায়গাটায় দেখবেন চলে আসবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, মানে উচ্চ মাধ্যমিকের যে বোর্ড সেটা লেখা থাকবে এখানে, এবং আজকের তারিখ লেখা থাকবে, মানে আট তারিখ আটই মে লেখা থাকবে। তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট যেহেতু West Bengal board of Madrasah মাদ্রাসার রেজাল্ট প্রকাশিত হয়েছে, তাই এখানে মাদ্রাসা রয়েছে, এবং তার আগে যেহেতু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে মাধ্যমিক রয়েছে। তো যখনই উচ্চ মাধ্যমিকের প্রকাশ হয়ে যাবে সবার প্রথমে এইখানে দেখবেন উচ্চ মাধ্যমিক লেখাটা চলে আসবে, মানে উচ্চ মাধ্যমিকের যে board West Bengal Council of Higher Secondary Education সেটা চলে আসবে। তো সেখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম অপশন চলে আসবে। এবার এখানে আপনার রোল এবং নাম্বার বসাতে হবে। অনেক সময় ক্যাপচা কোড বসাতে বলে, অনেক সময় বসাতে বলে না। তো রোল নাম্বার বসানোর পর সাবমিট করতে হবে। যখনই সাবমিট করবেন আপনাকে কিন্তু ঠিক এই ধরনের রেজাল্ট দেখিয়ে দেবে। এখানে আপনার নাম থাকবে, টোটাল কত নাম্বার পেয়েছেন, কত পার্সেন্টেজ নিয়ে পাস করেছেন না ফেল করেছেন দেখাবে, কোন কোন সাবজেক্টে থিওরিতে কত নাম্বার পেয়েছেন, প্র্যাকটিক্যালে কত নাম্বার পেয়েছেন, টোটাল কত নাম্বার আপনার পেয়েছেন সেই বিষয়টাই। ধরুন ইনি বাংলাতে থিওরিতে পেয়েছে একান্ন, প্র্যাকটিক্যালে পেয়েছে কুড়ি এবং টোটাল মার্ক পেয়েছে একাত্তর, এবং উনি এ গ্রেডে পাস করেছেন এবং ওনার পার্সেন্টেজ হচ্ছে এই বাংলাতে পার্সেন্টেজ উনি পঁচাশি দশমিক পাঁচ নয় পার্সেন্ট নাম্বার পেয়েছে। এইভাবে চেক করা যাবে। এগুলো গেল ওয়েবসাইট থেকে। আরও যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও পারবেন আপনারা, চোদ্দোটা না তেরোটা বললাম, সেখান থেকে প্রতিটা ওয়েবসাইট থেকেই পারবেন। আর আরেকটা অ্যাপ রয়েছে, অ্যাপ থেকেও পারবেন। অ্যাপটা দেখাচ্ছি। যারা অ্যাপ থেকে রেজাল্ট চেক করতে পার করতে চাইছেন তারা আপনাদের ফোনে দেখবেন এরকম প্লে স্টোর নামে একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপটাকে ইনস্টল করবেন বা ফোনেই থাকবে। তো ফোনে এই অ্যাপটাকে ইনস্টল আপনারা ওপেন করবেন, প্লে স্টোরটাকে। প্লে স্টোর ওপেন করে সার্চ বোতামে আসবেন, এখানে এসে সার্চ করবেন ডব্লিউবিসিএইচএসই রেজাল্ট দু হাজার চব্বিশ, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন অনেক অ্যাপ চলে আসবে। এখানে দেখুন এরকম লোগো দেওয়া রয়েছে ডব্লিউবিসিএইচএসই রেজাল্ট। তো এই লোগো দেওয়া যে অ্যাপটা, এটাকে আপনারা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন ডব্লিউবিসিএইচএসই রেজাল্ট লেখা রয়েছে, দিয়ে এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন বোতাম পাবেন, ওপেন বোতামে আপনি ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন এরকম অপশান চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার, নাম দেবেন এবং which stream রয়েছে, এখানে আর্টস, কমার্স না সায়েন্স না ভোকেশনাল, যেটা আপনার স্ট্রিম আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। দিয়ে রেজিস্টার বোতামে ক্লিক করবেন। তাহলে দেখবেন অ্যাপের ভিতরে এরকম ইন্টারফেস চলে আসছে এবং এখানে লেখাই রয়েছে W B C H S E H S result দু হাজার চব্বিশ to be announce today at three P M, অর্থাৎ আজ তিনটার সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, তখনই কিন্তু এখানে চেক করা যাবে। বর্তমানে যেহেতু রেজাল্ট চেক এখনও শুরু হয়নি, মানে প্রকাশিত হয়নি, সেহেতু এখানে কিন্তু চেক করা যাচ্ছে না। তো আপনারা অ্যাপটা ইনস্টল করে রাখুন, যখন রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে তখন আপনারা এখানে এই অ্যাপটার ভিতরে এসে আপনার রোল নাম্বার বসিয়ে খুব সহজে রেজাল্ট চেক করে নিতে পারবেন। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।